হাজার হাজার লাখো লাখো মানুষ দেখতে পাচ্ছেন আমিরের জামাতকে দেখার জন্য এবং সম্মেলনকে সফল করার জন্য সবাই চলে আসছেন, সবাই স্লোগান দিচ্ছেন। তো সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং এখানে সম্মেলনে কি কি ঘটেছে, কোথায় কি কি আছে, কত মানুষ আছে, সব দেখাবো আপনাদের। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার
শিবির দাঁড়িপাল্লা।
সংগ্রামী ভাই সব, প্রাণপ্রিয় সংগঠন শহীদি কারখানা বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার উদ্যোগে পর্যটন রাজধানী কক্সবাজারে
লাল গোলাপ শুভেচ্ছা,
জনমানুষের
লাল গোলাপ শুভেচ্ছা।
বাংলাদেশ
শেষ হয়নি যুদ্ধ,
জনাব
শেষ হয়নি যুদ্ধ।
নুর আহমদ আনোয়ারি উপস্থিত আছেন, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল কক্সবাজারের কৃতি সন্তান জনাব মোহাম্মদ শাহজাহান ভাই সহ কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ উপস্থিত সংগ্রামী ভাই সব ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সেনাবাহিনী সংগ্রাম সংগ্রাম, আল্লাহু আকবার, আল্লাহু
এই বাংলার মানুষ চিরকাল জন্মজাত এটা করতে পারবে, কিন্তু আমরা দেখি একটার পর একটা এই ব্রিটিশ সরকারের চক্রান্তে বাংলাদেশটাকে আবার ধ্বংস করার পায়তারা শুরু করেছে।
স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
একশো ছত্রিশটা রিভলিউশন করার জন্য চেষ্টা করেছে আওয়ামী সরকার, সাবেক আওয়ামী সরকার। কিন্তু আমরা চাই না আবার এই বাংলাদেশের সেই খুনি হাসিনার ব্রিটিশ সরকার।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামাত।
প্রিয় ভাই সব, এরপর আমি বলতে চাই, বাংলাদেশ শ্রমজীবী মানুষ, আজকে দেশের অর্ধেক মানুষ শ্রমজীবী মানুষ, কিন্তু সকলের ভাগ্যের পরিবর্তন হয়, এই শ্রমজীবী মানুষগুলোর ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। ইসলামী সমৃদ্ধি বাস্তবায়নের জন্য এগিয়ে আসতে হবে। মালিক শ্রমিক ভাই ভাই মিলেমিশে এই বাংলার মানুষকে মুক্ত করার জন্য, স্বাধীন করার জন্য
প্রচুর লোকজন দেখতে পাচ্ছেন এখানে সমাবেশে, হাজার হাজার মানুষ।
উদাত্ত আহ্বান জানিয়ে কক্সবাজারবাসীকে আবার ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আবার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকের এই বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, কক্সবাজার জেলার বিপ্লবী আমির আমাদের অধ্যক্ষ নুর আহমদ আনোয়ারি ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ শাহজাহান সহ আমাদের মাঝে আরো উপস্থিত আমার শিল্পপুরুষ মহানগরের সম্মানিত আমির জনাব শাহজাহান চৌধুরী সহ জেলা এবং ঐতিহাসিক দিন, এই ইতিহাসের ঘোষণা করার জন্যই আজকের এই কর্মী সম্মেলনে আপনারা যারা উপস্থিত হয়েছেন, এই যেন বাংলাদেশের বসন্ত শুরু হয়েছে, বাংলা বসন্ত, বাংলা বসন্তের ডাকে আজকে সারা দেশব্যাপী জামাত ইসলামের যে বাংলা বসন্ত শুরু হয়েছে, এই শুরুর আমেজ আপনারা করতে পারছে ইনশাআল্লাহ। আজকে আমরা দেখতে বাংলা বসন্তে কোন মানুষের কোন কিছুই, কোন নির্যাতন, কোন নিষ্পেষণ, কোন গুম, কোন হত্যা বাংলা বসন্তের এবং বাংলার প্রত্যেকটা জায়গায় জামাত ইসলামের সমস্ত মানুষেরা যখন ঐক্যবদ্ধ হয়ে ঐক্যতার হয়ে হতে, আবার যখন ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার যখন ডাক দেবে, জামাত ইসলামের নেতৃত্বে যখন আবার সবুজ পতাকা করে উঠবে, সেই সবুজ পতাকা উড়ানোর জন্য আপনারা এবং আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনের সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াইয়ে আমরা বলতে চাই, বসে থাকলে হবে না, বসে থাকলে হবে না। এ আমার এ আমার কক্সবাজারবাসী, আমি বলতে চাচ্ছি যে সংগ্রামী সংগ্রামী সাজো, করনিষ্ঠ নিজ কাজ, বলের উন্নতি যাতে হয়। আগামী দিনের সমাজ পরিবর্তনের যদি ডাক্তার শফিকুর রহমানের হাতকে যদি শক্তিশালী করতে চান, তাহলে তখনই আমরা শক্তিশালী করতে পারবো যতক্ষণ পর্যন্ত বিজয়ের ফকফক করার পতাকা আমাদের হাতে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের জীবন বাজি রেখে আগামী দিনের সমস্ত জায়গায় নিঃশ্বাসে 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 সমস্ত মানুষকে করে এক নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আমাদের এগোতে হবে।
কক্সবাজারের পরিস্থিতি দেখতে পাচ্ছেন এখন। এটা হচ্ছে সরকারি কলেজের মাঠ, প্রচুর মানুষ
সংগ্রামী কক্সবাজারবাসী, আজ কক্সবাজারবাসীর জন্য আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলন, মিছিলের পর মিছিল আসছে।
দেখতে পাচ্ছেন,
কক্সবাজার কলেজ মাঠ পুরো কক্সবাজার আমাদের পরিণত হচ্ছে।
প্রচুর কিন্তু লোকজন আছে এখানে।
এই পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলার সাবেক সেক্রেটারি, কক্সবাজার বার অ্যাসোসিয়েশনের বারবার নির্বাচিত সভাপতি, কক্সবাজারের কৃতি সন্তান, বিশিষ্ট আইনজীবী।
কক্সবাজার শহীদ মিনার কলেজের এখানে দেখতে পাচ্ছেন শহীদের সব শহীদের ছবি এখানে দেওয়া আছে। জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান শহীদের যারা সব শহীদের এখানে তালিকা দেওয়া হয়েছে। তো সবাই তালিকাগুলো দেখতেছেন, আমিও দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন সব এখানে আছে। তো এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের ছবি।
আমরা অগ্রসর হয়েছি। এই পাঁচই অগস্টের চেতনা হচ্ছে ইসলামী আদর্শের প্রতিষ্ঠা। আমরা সব লোকের শাসন চাই আমরা। এই ঘোষণার ভিত্তিতে আজকে কক্সবাজারের এই সরকারি আমাদের মোহতারাম আমিরের জামাত কক্সবাজারের দুঃখের কথা বলবেন, কক্সবাজারকে দিক নির্দেশনা দেবে, কক্সবাজারকে পিছিয়ে রাখা হয়েছে, আমাদের লবণ শিল্পকে ধ্বংস করা হয়েছে, আমাদের পর্যটন শিল্পকে ধ্বংস করা হয়েছে। এগুলো এগুলো পুনর্বারের ক্ষেত্রে আজকে আমির জামাতের দিক নির্দেশনা নিয়ে আমরা এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী কক্সবাজারবাসী, আজকে কর্মী সম্মেলন থেকে আমাদের সংগ্রামী আমির জামাত যে নির্দেশনা দেবেন।